আজকে এই অনুষ্ঠানে বা এপিসোডে বলবো কন্যা রাশি নিয়ে, কারণ আগের এপিসোডগুলোতে আমি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ রাশির রাশিফল দিয়েছি, বৃহস্পতির কী ফলাফল হতে চলেছে। 12 বছর পর বৃহস্পতি কালপুরুষের দ্বিতীয়ভাবে, অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয়ভাবে যেটা বৃষ রাশি, সেখানে 1 মে থেকে অর্থাৎ মে মাসের 1 তারিখে প্রবেশ করছে, থাকবে এক বছর, বিশেষ করে 2025 সালের মে মাসের 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ একটা বছরের সময়, অর্থাৎ 12টা মাস, 12 বছর পর বৃষ রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ 12টা রাশিরই জন্য, কারণ দ্বিতীয় ভাব আমরা জানি অর্থের ভাব, কুটুম্বের ভাব, পরিবার বৃদ্ধির ঘর। সেখানে বৃহস্পতির মতো গ্রহ যে দীর্ঘকালীন সময় নিয়ে অর্থাৎ একটা বছর একই রাশিতে অবস্থান করবে এবং যেটা কালপুরুষের দ্বিতীয় রাশি বা শুক্রের রাশি বৃষ রাশি, সেখানে বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের প্রত্যেককে কি ফলাফল হতে চলেছে, কি পরিবর্তন আসবে জীবনে, কি কি কোন কোন জায়গা বিশেষ করে বাধা রয়েছে, কি কি উন্নতির দিক রয়েছে, কি করলে আরও ভালো হবে, বাধা বিঘ্ন কেটে যাবে, বৃহস্পতির শুভ ফল আপনারা পেতে চলেছেন এবং কোন কোন রাশির জন্য খারাপ রয়েছে কিছু কিছু জায়গা, সেই সব বিষয় জানতে গেলে আমার এই রাশিফলের অনুষ্ঠানগুলো আপনাদের দেখতে হবে। আমি প্রত্যেকটা রাশির নির্দিষ্ট করে এক একটা অনুষ্ঠান দেব। আপনাদের সকলকে প্রথমে বলবো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটনটিকে ক্লিক করুন এবং ফেসবুকে ফলো করুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু বিষয় নিয়ে আসছি এবং শিক্ষার জায়গা, জ্যোতিষের শিক্ষার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু আমি নিয়ে এসেছি, যেখানে শুরু হচ্ছে আস্তে আস্তে প্রত্যেকটা অনুষ্ঠানই পাবেন কীভাবে জ্যোতিষশাস্ত্র শেখা যায় এবং তার সাথে আরও নতুন কিছু বিষয় নিয়ে আসতে চলেছে যেগুলো আপনারা সকলেই জানতে পারবেন। প্রথমেই বলে রাখি, বৃহস্পতির যে অবস্থান বৃষরাশিতে হচ্ছে, তার সাথে বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে, আপনারা সকলেই অনেকেই জানেন যে বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম, অর্থাৎ বৃহস্পতির থেকে পঞ্চম, সপ্তম, নবম। এই পঞ্চম, সপ্তম, নবম ভাব কোনগুলি প্রথমেই আপনারা জেনে রাখুন। বৃহস্পতিকে এক ধরে যদি আপনারা কাউন্ট করেন তাহলে বৃহস্পতির থেকে পঞ্চম হবে কন্যা, যেখানে বৃহস্পতির প্রথম দৃষ্টি পড়ছে, এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে দেখুন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে, তারপর দৃষ্টি কোথায় আসছে? বৃহস্পতির নবম দৃষ্টি আসছে মকর রাশিতে। তাহলে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করছে, কিন্তু তার দৃষ্টিগুলোও কিন্তু রাশি পরিবর্তন করে, অর্থাৎ আগে যেমন সিংহ, তুলা, এদিকে ধনু রাশিতে দিচ্ছিল। এবার কিন্তু বৃহস্পতির দৃষ্টিগুলো পরিবর্তন হয়ে বৃহস্পতির সাথেই বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম রাশিতে অর্থাৎ কন্যা, বৃশ্চিক, মকর এই তিন রাশিতে দৃষ্টি পড়বে। এর ফলাফল কি হতে চলেছে, সেই সব রাশির কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা সকলের জন্য নিয়ে আসতে চলেছে, সব বিষয় জানতে গেলে আমার অনুষ্ঠানটি পুরোটা ভালো করে দেখুন। আজকে বলবো শুধুমাত্র কন্যা রাশি জাতক জাতিকাদের বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার রাশির নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে কি ফলাফল হতে চলেছে, কি শুভ দিক, কি অপরচুনিটি নিয়ে আসতে চলেছে, সেই দিকের বিষয়গুলো এবং বৃহস্পতির যে দৃষ্টি আপনার রাশির ওপরে পড়ছে, আপনার রাশির তৃতীয় দৃষ্টি পড়ছে এবং আপনার রাশির পঞ্চমে দৃষ্টি পড়ছে, তার কি ফলাফল হতে চলেছে সে পুরোটা বিষয়টা জানার জন্য এই রাশিফলের অনুষ্ঠানটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। প্রথমেই আপনাদের বলে রাখি, চ্যানেলে প্রথম এলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ফেসবুকে ফলো অবশ্যই করবেন। তাই শুরু করছি কন্যা রাশির জাতক জাতিকাদের এই বৃহস্পতির রাশি পরিবর্তন বৃষ রাশিতে কি ফলাফল নিয়ে আসতে চলেছে, কি কি শুভ পরিবর্তন হতে চলেছে। কারণ নবম স্থান ভাগ্যস্থানে বৃহস্পতি ভাগ্য উন্নতির যোগ দিয়ে থাকে, ভাগ্যের পরিবর্তনের যোগ দিয়ে থাকে, আধ্যাত্মিক উন্নতির যোগ দিয়ে থাকে, পিতার সাহায্যে ভাগ্য উন্নতির যোগ দিয়ে থাকে এবং পিতার বিশেষ করে শরীর স্বাস্থ্যের জায়গা উন্নতির যোগ দিয়ে থাকে। তাই এই জায়গাটা যদি বহুদিন থেকে চাকরি করছিলেন, পদোন্নতি হচ্ছিল না, প্রমোশন হচ্ছিল না বা স্যালারি বাড়ছিল না, কন্যা রাশির জাতক জাতিকাদের সময় এসেছে, সেই জায়গাগুলো সব ফুলফিল অবশ্যই হবে। এবং আপনার রাশির যে দৃষ্টি দিচ্ছে, কন্যা রাশির ওপরেই যে বৃহস্পতির দৃষ্টি, এই দৃষ্টির কারণেও কিন্তু আপনাদের যেসব ভুল সিদ্ধান্তের জন্য জীবনে ক্ষতি হয়েছে, ভুল সিদ্ধান্তের কারণে অনেক সময় সফলতা এসেও আপনারা পাননি, সেই জায়গাগুলো এবারে বৃহস্পতি অবশ্যই ঠিক করে দেবে। কিন্তু মনে রাখতে হবে, চেষ্টা কর্ম করবেন তবেই কিন্তু সাফল্য পাবেন। আমি বলছি বলে বা গ্রহ পরিবর্তন হয়ে গেছে ঘরে বসে থাকবেন সব হাতের মুঠোয় চলে আসবে সেরকম কিন্তু হবে না। যতটা পরিশ্রম করবেন, যতটা সৎভাবে চেষ্টা করবেন, সাফল্য আপনার জীবনে ততটাই কিন্তু বৃহস্পতি নিয়ে আসবে। কারণ খুবই ভালো পরিবর্তন হতে চলেছে দীর্ঘ 12 বছর পর। কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির যে দৃষ্টি রয়েছে সপ্তম, সেই দৃষ্টি আপনার তৃতীয় স্থানে রয়েছে। যোগাযোগের জায়গা ভালো হবে, যোগাযোগের কারণে কর্মজীবনে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। ছোট ভাই বোন থাকলে তার সাথে সম্পর্ক ভালো হবে, ভাই বোনের দ্বারাও আপনাদের ভালো উন্নতির যোগ হবে। এবং বৃহস্পতি আরেকটা যে দৃষ্টি পঞ্চম স্থানে রয়েছে, পঞ্চম স্থানের দৃষ্টি প্রেমের জায়গা উন্নতির যোগ অর্থাৎ লাভ রিলেশন এইগুলো কিন্তু ভালো হবে। প্রেম করে বিবাহের যোগের জায়গাটাও ভালো হবে। এই বৃহস্পতি গোচরের পর বিবাহের একটা শুভ যোগও আপনাদের ক্ষেত্রে শুরু হচ্ছে। নিজের পছন্দের মতো বিবাহের জায়গাও আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে।
তাই বৃহস্পতির যে পরিবর্তনগুলো কন্যা রাশির জন্য কোন কোন জায়গাগুলো ভালো রয়েছে, এবং এই বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যেটা খারাপের দিক রয়েছে, নিজের আত্ম অহংকার অতিরিক্ত বেড়ে যাওয়া, সেই জায়গাটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ইগোর সমস্যাগুলো বৃদ্ধি হবে, সেখানে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং বৃহস্পতির যে দৃষ্টি রয়েছে আপনার রাশির ওপরে, সেখানে কিন্তু কেতুর অবস্থান রয়েছে। মনে রাখবেন, কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এখানে যতটা নিজের মাথা ঠান্ডা রেখে এবং যতটা চুপচাপ থাকতে পারবেন, অতিরিক্ত কথা বললেই আপনার সমস্যা হবে। এই জায়গাগুলোকে মাথায় রেখে, মনে রেখে এই একটা বছরের যে শুভ পরিণাম হতে চলেছে সেইগুলো আপনারা জীবনে উপভোগ করুন, দেখবেন আপনার ক্ষেত্রে খুবই ভালো হবে। আবারও আপনাদের সকলকে বলবো, অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো অবশ্যই করুন।